উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এরকমই গুরুত্বপূর্ণ খবর খবর একটি ভিডিওতে পাওয়ার জন্য। তো চলুন খবরগুলি শুনতে থাকুন। অভিযোগ প্রমাণিত হলে মমতাকে দিতে হবে এগারো কোটি পঞ্চাশ হাজার টাকা, মামলায় নয়া মোড়। বঙ্গ রাজ্যপাল বোসের মানহানির মামলায় নয়া মোড়। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা ঠুকেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই মামলা চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এবার সেই মানহানি প্রমাণিত হলে এগারো কোটি টাকা দেওয়ার আবেদন জানালেন রাজ্যপাল। কেবল এগারো কোটিতেই নয়, পাশাপাশি কোর্ট ফি বাবদ পঞ্চাশ হাজার টাকাও দেওয়ার আবেদনও করা হয়েছে। মমতাসহ চারজনের বিরুদ্ধে করা মামলায় এমনই আবেদন জানিয়েছেন বোস। যদিও মুখ্যমন্ত্রীর আইনজীবীর দাবি, তার মক্কেলের কোনো মন্তব্যের জেরে রাজ্যপালের মানহানি হওয়ার কোনো জায়গাই নেই। সিভি আনন্দ বোসের করা মানহানি মামলা বর্তমানে গড়িয়েছে ডিভিশন বেঞ্চে। কোনো টাকা নেই, জানিয়ে দিল পর্ষদ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বড় ধাক্কা। নিয়োগ দুর্নীতি নিয়ে কঙ্কালসার দশা রাজ্যের। যত দিন যাচ্ছে তত অভিযোগ বাড়ছে। প্রাথমিক থেকে এসএসসি সব ক্ষেত্রেই কেলেঙ্কারির অভিযোগ তুলে আদালতে চলছে একাধিক মামলা, এখনও নিষ্পত্তি হয়নি। এরই মাঝে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তের টাকা দিতে পারবে না বলে সিবিআইকে চিঠি দিয়ে জানিয়ে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত, প্রাথমিকে নিয়োগের মামলায় ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ ছিল, দু হাজার চোদ্দো সালের প্রাথমিকের নষ্ট করা ওএমআরের ডিজিটাল কপিগুলোকে যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে। বিচারপতি বলেছিলেন, এ বিষয়ে প্রয়োজন হলে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির কোনো সংস্থা উইপ্রো কিংবা টিসিএসের মতো সংস্থারও সাহায্য নিতে পারে সিবিআই। বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করা হোক। তিনি আরও বলেছিলেন, এই মামলায় ওএমআর এর তথ্য খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তা উদ্ধার করতে যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের প্রেক্ষিতেই সম্প্রতি নিজাম প্যালেসে পর্ষদের তরফ থেকে একটি চিঠি পাঠিয়ে বলা হয়েছে, তারা এই খরচ দিতে পারবে না। এই বিষয়টি হাইকোর্টকেও জানাতে চলেছে পর্ষদ। কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরই ওএমআর শিট মূল্যায়নকারী সংস্থা S Basu Roy and company ও পর্ষদের অফিস থেকে প্রচুর সার্ভার ও হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছিলেন তদন্তকারীরা।
হিন্দুদের অস্তিত্বই থাকবে না, বাংলা বিহারের পাঁচ জেলাকে নিয়ে সংসদে বড় দাবি নিশিকান্ত দুবের। সুকান্ত মজুমদারের পর এবার নিশিকান্ত দুবে। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে উত্তরবঙ্গের আট জেলাকে উত্তর পূর্ব পর্ষদের সঙ্গে যুক্ত করার দাবি জানিয়েছিলেন বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার সংসদে দাঁড়িয়ে হিন্দু মুসলিম প্রসঙ্গ টেনে বড় দাবি জানালেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। এদিন সংসদে নিশিকান্তর দাবি, বাংলাদেশের অনুপ্রবেশের কারণে বাংলা ও বিহারের জনসংখ্যার বিন্যাস বদলে যাচ্ছে, তাই বাংলা ও বিহারের পাঁচটি জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক। একই সঙ্গে এনআরসি লাগু করারও দাবি জানিয়েছেন এই বিজেপি সাংসদ। নিশিকান্তর কথায়, তা না হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না। ঝাড়খণ্ডের গোন্ডা লোকসভা কেন্দ্রের সাংসদ নিশিকান্ত এদিন সংসদে বলেন, পশ্চিমবাংলার মালদহ ও মুর্শিদাবাদ এবং বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার এই তিন জেলায় হু হু করে ঢুকছে বাংলাদেশিরা। এমনকি বাংলাদেশিদের অনুপ্রবেশ সুনিশ্চিত করতে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মালদহ ও মুর্শিদাবাদের গ্রামের গ্রাম খালি করে দিচ্ছে বলেও সংসদে অভিযোগ করেন তিনি। এরপরই বাংলা ও বিহারের এই পাঁচ জেলাকে নিয়ে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির দাবি জানান তিনি। এর ব্যাপারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। তিনি বলেন, লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে বিজেপি দিশেহারা হয়ে গিয়ে উগ্র হিন্দুত্ববাদের তাস খেলতে চাইছে। এ জিনিস বাংলার মানুষ বরদাস্ত করব না। শুভেন্দুর বিরুদ্ধে খুনের মামলা প্রত্যাহার করবেন না, জানিয়ে দিলেন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক। স্পিকারের মধ্যস্থতাতেও মিটল না বিধানসভার অভ্যন্তরে ঘটে যাওয়া ঝামেলা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বুধবারই হেয়ার স্ট্রিট থানায় খুনের অভিযোগ দায়ের করেছিলেন পূর্বস্থলীর উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি জানালেন, স্পিকারের নির্দেশ মাথা পেতে নিচ্ছি, কিন্তু শুভেন্দুর বিরুদ্ধে দায়ের করা খুনের অভিযোগ প্রত্যাহার করার প্রশ্নই ওঠে না। তৃণমূল বিধায়কের ব্যাখ্যা, আমি ট্রেনে বাসে যাতায়াত করি, উনি বুধবার বিধানসভায় আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন, সেটা যে উনি করবেন না সেই গ্যারান্টি কোথায়? ঘটনার সূত্রপাত বুধবার অধিবেশন চলাকালীন বিধানসভার লবিতে বিরোধী দলনেতার দিকে তেড়ে যান শাসক দলের পূর্বস্থলীর উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। শুভেন্দুর উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, কে আমার মেয়ের চাকরি করিয়েছে? বিরোধী দলনেতার উত্তর উদ্দেশ্যে তৃণমূলের বিধায়ক তপন এও বলেন, আমার নাকি কলকাতায় দুটো ফ্ল্যাট, তার চাবি দাও আমাকে।